হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমিরুল মুমিনিন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিলেন সাহাবীদের উজ্জীবিত করার জন্য। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও ভাই খাব্বাব, কাফেররা তোমার উপরে কেমন নির্যাতন করেছে একটু বর্ণনা করো। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি ঈমান আনার কারণে, কালিমা পড়ার কারণে কাফেররা প্রথমেই আগুন জ্বালায় দিয়েছে আর আমাকে বেঁধে ফেলেছে। বাঁধার পরে জ্বলন্ত আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে, তার উপরে আমি খাব্বাবকে তারা শোয়া দিছে। এবার আগুনগুলি জ্বলতেছে, আমার পিঠ পুড়ে যাচ্ছে, আমার মাংসগুলি গলে গলে পড়তেছে, আমার শরীরের চামড়াগুলি গলে গলে পড়তেছে, সাথে রক্ত অতিবাহিত হচ্ছে। এমন রক্ত পড়তে পড়তে আমার শরীরের মাংসগুলি গলে গলে পড়তে পড়তে আগুন নিভে গেছে। শুধু তাই না, যখন তারা দেখলো আমার শরীরের উপরে যন্ত্রণা করার পরও, টর্চার করার পরও তারা আমার মুখ থেকে আল্লাহর নাম বন্ধ করতে পারতেছে না, এবার তারা আমাকে জ্বলন্ত কয়লার উপরে আমাকে শোয়া দিল। এবার উনি উনি ওনার পিঠের কাপড়টা উড়াইয়া দেখাইলেন, এই যে দেখো ভাই, আমার পিঠের আজও কি অবস্থা। সাহাবীরা লক্ষ্য করে দেখলেন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠের ভিতরে এমন এমন গর্ত, যে গর্ত দিয়ে পিঠের সাদা মাংসগুলো পর্যন্ত দেখা যায়, ওই পিঠের হাড্ডিগুলো পর্যন্ত দেখা যায়। আরে কি নৃশংস, কি যন্ত্রণা দিয়েছে কাফেররা তাকে। এবার বললো, যখন দেখলো তারপরে আমার মুখ থেকে আল্লাহর নাম বন্ধ করতে পারতেছে না, তারপরে আমাকে দিয়ে স্বীকার করাতে পারছে না, এবার আমাকে তারা ওই জ্বলন্ত কয়লার উপরে শোয়া দিল। ওই কয়লাগুলি আমার পিঠের ভিতরে এমনভাবে ঢুকেছে, যেই দাগ যেই ছিদ্র এখন পর্যন্ত আমার পিঠের থেকে বন্ধ হয় নাই। শুধু তাই না, যখন তারা নির্যাতনের মাত্রা বাড়ায় দেওয়ার পরও দেখলো আমার মুখ থেকে জবান থেকে বন্ধ করতে পারতেছে না, তখন তারা ওই গরম কয়লা, জ্বলন্ত কয়লা নিয়ে আমি খাব্বাবের মুখের ভিতরে ঢুকাইয়া দিছে। জিব্বাটা বের করে দেখালে, দেখো আমার জিব্বা, জিব্বার ভিতরে এমন এক জায়গায় ফুলেছিল টিউমারের মতো। এত কষ্ট, এত যন্ত্রণা, এত নির্যাতন সহ্য করেছে, তাও তারা আল্লাহর রসুলের পথ থেকে, আল্লাহর দিনের পথ থেকে সরে যায় নাই, কাফেরদের কাছে আত্মসমর্পণ করে নাই। এবার খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা বলেন, কিয়ামতের দিন আমি যখন আল্লাহর কাছে উঠব, আমার পিঠের এই ছিদ্রগুলো আল্লাহকে দেখাবো, আমার মুখের এই অবস্থা আল্লাহকে দেখাবো, আর আল্লাহর কাছে বলবো, আল্লাহ গো, আমি কালিমা পড়ার কারণে, ঈমান আনার কারণে আমার উপরে এমন অত্যাচার হয়েছে, আল্লাহ গো এই দেখো আমার পিঠের কি অবস্থা, মুখের কি অবস্থা, এই সমস্ত উসিলা করে আল্লাহ তুমি আমি খাব্বাবকে মাফ করিয়া দাও। সুবহানাল্লাহ বললেন না? এই যে আপনারা পিছন থেকে যাচ্ছেন দুইজন একজন, আমি কিন্তু কথা বলবো না, তাহলে মনোযোগ করে দিব। আপনারা কি বসবেন না আমি মনোযোগ করবো? বসায় দেন। এই যে ভলান্টিয়ার ভাইরা, আপনারা গেটের সামনে থাকবেন, আমি যত ঠিক কিনা। যুবক ভাইরা আছে, কিছু মুরব্বীরা আছে, কিছু মুরব্বীরা দোকান পাটা যায় আমার একটা আকিজ বিড়ি দে, আর দেখবেন যে কোষে মোষে থাকে এনতে বাইক করে চিপা চাপা গাড়ায় গাড়ায় খাইব, ঠিক কিনা? আর ওই যুবক ভাইরা দেখবে দোকান খোলা আছে, যাই দেবে আমার একটা বেনসন সিগারেট দে, চিপা চাপায় খাড়ায় খাড়ায় খাইবো, আছে না নাই?
ঠিক।
আবার অনেকে আছে এখন যাই এই গজবের ভিতরে ঢুকবো, এই গজবের নাম কি?
মোবাইল।
আমি নাম দিয়েছি গজব। এই গজবের ভিতরে ঢুকে পড়বো, ঠিক কিনা? গজবের ভিতরে ঢুকে অনেকের আবার গার্লফ্রেন্ড আছে, যাই এখন মেসেজ পাঠাইব,
ঠিক।
আছে না নাই?
সে।
কত যে সমস্যা। এই মোবাইল আসার আগে এত বেহায়াপনা, এত নোংরামি এই এই দুনিয়াতে ছিল না, এত মিথ্যা কথাও দুনিয়াতে ছিল না।
ঠিক।
এই মোবাইল আসার পরে যেই মিথ্যা কথা নোংরামি বের হয়েছে, ঠিক কিনা?
ঠিক।
মোবাইল যেমন আমাদের লাভ করছে, তার থেকে অনেক বেশি ক্ষতি করছে। লাভ কি করছে? আগে কেউ যদি প্রবাসে থাকতো, দেশের থেকে যায় শহরে থাকতো, তারা নাকি চিঠি পাঠাইতে হইত। আর এখন যদি বিদেশেও থাকে, বছরের পর বছর অপেক্ষা করা লাগে না, একটা ভিডিও কলে ফোন দিলে সব দেখা যায়, ঠিক কিনা? এই জন্য মোবাইল যেমন লাভ করছে, তেমন আবার অনেক ক্ষতি করছে। বিশেষ করে আমাদের যুব সমাজটাকে এই মোবাইল ধ্বংস করে দিচ্ছে।
ঠিক।
আপনারা মনে করেন বাবা খাইলে মনে নেশা হয় না, গাঞ্জা খাইলে নেশা হয়, হ্যাঁ হয়, ফেন্সিতে লিয়াবা খাইলে নেশা হয়। এই সব থেকে বড় নেশার নাম হইল মোবাইল।
ঠিক।
যুব সমাজকে পুরোপুরিভাবে ধ্বংস করে দিচ্ছে। এখন অনেকে বলেন হুজুর আমার গলায় কথা শুনে না, আমি যদি ডাইনে যাই হ্যাঁ যাই বামে, তেমনই তো করবো। আবার হুজুর আমার ছেলে আমার অবাধ্য, অবাধ্য হইব না কি করবো? আপনার সন্তানের হাত থেকে যদি অপ্রাপ্ত বয়স্ক তাদের হাত থেকে যদি মোবাইল ফোন এখনো ছিনিয়ে না নেন, সামনে আসে এই মোবাইল ফোনের জন্য আপনার গল্লাও কাটতে পারে।
ঠিক।
হয়েছে না ভারতের অন্ধ্রপ্রদেশে, বিশ্বের বিভিন্ন জায়গায়, ইন্দোনেশিয়ার মতো জায়গায় গেম খেলতে দেয় না দেখা বাপ মারা মাইরা ফেলছে পোলাপানে, এমন ইতিহাস আছে, ঠিক কিনা?
ঠিক।
টিকটক দেখতে দেয় নাই, টিকটক করতে দেয় নাই, স্বামীরে বউ মেরে ফেলছে, ঠিক কিনা? যাক আমি ওইদিকে যাচ্ছি না, এই জন্য আমি আমি বলি যে আমার এই যে মুরব্বী, এই যে বসেন তো, বসেন বলেন, আমি কথা বলবো না বেশি সময়, শেষ করে দিব।
মুরব্বীরা যা লাগাইতে হয় দেশ তো।
হুম না বেশি লম্বা করা যাবে না, টাইম হয়ে গেছে অনেক, রাত্রে এমনি বেশি হয়ে গেছে। আমার তো আমি দশটায় আসছি, আমার সাড়ে দশটা ওঠানোর কাম আসলো, তাইলে না ভালো হইতো, ঠিক কিনা?
ঠিক।
হ্যাঁ এটাই। আপনারা বুঝছেন নি? বুঝেন নাই না? তাই হিসাবের মতো কমন বুঝলে বুঝপাতা খুব ভালো বুঝে এগুলা, এগুলা কইলে বড় আনন্দ লাগে তাদের কাছে, ঠিক কিনা?
ঠিক।
যাই হোক, আমি এই বিষয়ে ওইদিকে আর যাবো না। দয়া করে শুনেন, আপনি এক হাজার রাত মোবাইল টিপার থেকে, সিগারেট খাওয়ার থেকে আপনি যদি এইখানে বসে আধা ঘন্টায় কোরআনের কথা শুনেন, এতে করে আপনার অনেক ফায়দা হবে। ওই মোবাইল টিপে গাঞ্জা খাইয়া বাবা খাইয়া কোনো ফায়দা আসেনি?
ঠিক। না।
কোনো ফায়দা নাই। একটু কষ্ট করেন, বসেন, আর সর্বোচ্চ আধা ঘন্টা, সর্বোচ্চ বিশ মিনিট, তারপর আমি মনোযোগ করে দিব ইনশাআল্লাহ। হুজুর আছে, মুরব্বীরা আছেন, মনোযোগ করে দিব। পারবো তো ইনশাআল্লাহ থাকতে?
দে।
এবার আসেন, আল্লাহর রাস্তায় গেলে কষ্ট হবে, আল্লাহর রাস্তায় গেলে জীবন দিতে হবে, জান দিতে হবে, রক্ত দিতে হবে, জান দিতে হবে। আমরা এই জন্য সবাই তৈয়ার আছি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এবার আসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
তোরা কি পাগল?
আমি কি শেষ করে দিব?
জি না।
না, ও সমস্যা নেই। আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর। আরেকটু বিষয় আছে, কথা বলে শেষ করে দিচ্ছি। তাদের কোনো দুনিয়ার মোহ ছিল না, দুনিয়ার কোনো ভালোবাসা তাদের ভিতর ছিল না।
চলো।
তাদের একটা মাত্র তাদের একটা মাত্র কাজ ছিল, একটা মাত্র তাদের ইচ্ছা ছিল যে তারা কিভাবে নিজের জান দিয়ে মাল দিয়ে হলো দুনিয়াতে ইসলাম কায়েম করবে।
ঠিক
তারা সম্পদের লোভী ছিল না, তারা প্রতিপত্তি সৌন্দর্য, তারা কোনো ইজ্জতের লোভী ছিল না। তারা একমাত্র একটা জিনিসই কায়েম করতে চেয়েছে, সেটা হলো কোরআনের আইন, ঠিক কিনা?
ঠিক।
এই জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনেরা, হে ঈমানদারেরা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, আমি কি তোমাদেরকে এমন দুইটা ব্যবসার কথা বলবো যা তোমাদেরকে জাহান্নামের কঠিন আযাব থেকে বাঁচায় দিতে পারে?
সুবহানাল্লাহ।
কি এমন ব্যবসা? সর্বপ্রথম আল্লাহ তাআলা বললেন, কি এমন কাজ? সর্বপ্রথম আল্লাহ তাআলা বললেন, তুমিনুনা বিল্লাহ, এক নম্বর ঈমান আনো আল্লাহর প্রতি। ঈমান কার প্রতি আনতে হবে?
আল্লাহর প্রতি।
খাজা বাবা, কেল্লা বাবা, ল্যাংটা বাবা, শাহআলী বাবা, মেরালি বাবা, ঈমান কার উপরে?
না না না। আল্লাহর।
আচ্ছা, সব বাবা কম বেশি আমি বুঝছি। আপনাকে কিশোরগঞ্জ এলাকায় মনে হয় বাবার আস্তানা আস্তানা নাই, আসেনি?
আছে।
আচ্ছা, সব বাবা কম বেশি বুঝছি আমি, খাজা বাবা, এই বাবা, সে বাবা। আচ্ছা, ল্যাংটা বাবাটা কোন বাবা? আমি তো এটা চিন্তা করি, যার শরীরে কাপড়ই নাই তারা তো আমি মানুষই মনে করি না।
ঠিক
যে ল্যাংটা থাকে সে আবার পীর হয় কেমনে?
ঠিক
আমাদের সমাজে এখনো এই ভুল ভ্রান্তি মানুষ ছড়াচ্ছে, এখনো এই ভণ্ডপীর রাস্তা না আমাদের সমাজে রয়ে গেছে। যেই ভণ্ডপীর এই সমাজে শিরক ঢুকাবে, মানুষের মাঝে শিরক ছড়াবে, সেই ভণ্ডপীরের রাস্তাটা ভেঙে দাও, গুড়িয়ে দাও।
ঠিক।
পারবো তো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
কালা বাবা, খেতা বাবা, কেল্লা বাবা, বাবারা বাবা চিনি।
ঠিক। জি না।
জিরা।
আপনারা ওর কথা শুনেন না, ও তো মাজুর মানুষ, আমি প্রথমে বোঝাই বললাম। আপনারা কি আমার কথা শুনতেছেন? এবার আসেন দুই নম্বরে, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, দুই নম্বরে ঈমান আনো আমার নবীর প্রতি, ঠিক কি না?
ঠিক।
নবীর পরে কোনো নবী আসেনি?
জিরা।
আনা খাতামুন নবী লা নবিয়্যা বাদ, আল্লাহর নবী সর্বশেষ নবী, আখিরি নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে আর কোন নবী নাই। আমার নবী আপনার নবী সর্বশেষ নবী। আজকে দুনিয়াতে এই বাংলাদেশে আসতে আসতে হয়তো কিশোরগঞ্জের জমিনে এসে পড়েছে ওই দল, যেই দল নিজেদেরকে নবী দাবি করে, তার নাম হলো কাফেরের বাচ্চা কাদিয়ানি।
কাদিয়ানি। ঠিক।
কাদিয়ানিদের রাস্তা না,
দাও, উড়িয়ে দাও,
কাদিয়ানিদের রাস্তা না।
উড়িয়ে দাও।
এই ষোলো সতেরো বছর বহুত নাটক দেখাইছো, জায়গায় জায়গায় যায় প্রোটেকশন পেয়ে গেছো।
ঠিক। ঠিক।
আল্লাহর কসম করে বলি, এই কথা যদি এই জমিনে আবার কেউ বলে নবীর পর নবী আছে, আগে তো খালি কইতাম এটা করবো সেটা করবো, এখন কিচ্ছু করবো না, দেশটা ছাড়া করে দিব আস্তে করে।
ঠিক।
একবার বাংলাদেশ থেকে উৎখাত করে পাশের দেশ ভারত ভারতে পাঠায় ছাড়বো।
ঠিক।
আরেকবার যদি এই কথা বলে, আর ওই যে আরেক মাতারি মহিলা বদমাই বেয়াদব, জন্মের ঠিক আছে কিনা আল্লাহ বলে, নাম কি? রাখাল রাহা। এই জায়গার বাচ্চা আল্লাহকে নিয়ে নবীকে নিয়ে যে কটূক্তি করেছে, সে হাজার মাফ চাক, তার মাফ নাই।
ঠিক।
সাতেমে রাসূলের একটাই তার বিচার, এটা হলো মৃত্যুদণ্ড।
ঠিক।
বাংলাদেশের আইন আছে, আইনের প্রতি আমাদের শ্রদ্ধা আছে। আমরা বাংলাদেশের আইনে এটা আমরা তার বিচার সম্পূর্ণভাবে চাইছি, যতই মাপ চাক তাতে কোনো লাভ হবে না। যে নবীর সাথে বেয়াদবি করবে, আমাকে গালি দাও আমি কিছু বলবো না, আমার মা বাবাকে গালি দাও তাও কিছু বলবো না, কিন্তু খোদার কসম করে বলি, আমার আল্লাহ আর আমার আল্লাহ নবীকে গালি দিলে এই ষোলো সতেরো বছর কি হয়েছে বলতে পারি না। এই নতুন বাংলাদেশে যদি আমার আল্লাহ আমার আল্লাহ নবীকে কেউ গালি দাও, কেউ কটূক্তি করো, খোদার কসম করে বলি, তাকে যেখানে পাওয়া যাবে সেখানেই তাকে জ্যান্ত কবর দেওয়া দেওয়া হবে। এই কিশোরগঞ্জের জমিনেও যদি এমন কোন সাতেমে রাসূল পাওয়া যায়, এমন কোন আল্লাহ বিরোধী নবী বিরোধী পাওয়া যায়, আর তারা যদি উল্টা পাল্টা আমার নবীর শানে আল্লাহর শানে বলে, এই কিশোরগঞ্জের মানুষ, এই তারাইলের মানুষ তাকে যেখানে পাবে সেখানেই জ্যান্ত কবর দিয়ে দিবে। এই জন্য মাফ চাই আর কোনো লাভ নাই। এর শাস্তি আমরা দেখতে চাই, আর শাস্তি না হইলে শাস্তি একটা আমরাই দিয়ে দেবো, ঠিক না? এই জন্য বলবো, আল্লাহ এই জন্য বলেন, প্রথমে আল্লাহর সাথে কাউকে শরীক করো না, দ্বিতীয়ত নবীর সাথে কাউকে শরীক করো না। আর তিন নম্বরে আল্লাহ পাক, দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহ এবার বললেন, তুমি জিহাদ করো, আল্লাহ দেওয়া মাল, আল্লাহ দেওয়া জান দিয়ে আল্লাহর রাস্তায় পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
এটাই তোমাদের জন্য অতি উত্তম। আমরা আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, সর্বপ্রথম জিহাদ করতে হবে নিজের নফসের সাথে।
ঠিক।
এখন অনেকে গুনাহ ছাড়তে পারে নাই, এখন অনেকে সুদ খাওয়া ছাড়তে পারে নাই, এখন অনেকে হারাম খাওয়া ছাড়তে পারে নাই, ঠিক কিনা? কিন্তু নামে নামে কি করি?
ঠিক।
মুসলমান দাবি করি। আমরা নামে মুসলমান কিন্তু কামে মুসলমান না, ঠিক কিনা?
মুসলমান। ঠিক।
এখন অনেক মুরব্বী আছে বড় বড় গাড়ি সুদ খায়, আছে না নাই?
জি।
এখন অনেক মানুষ আছে সুন্দর সুন্দর কথা বলে, কি সুন্দর মিষ্টি মিষ্টি কথা, কিন্তু তার মনের ভিতরে শয়তানি দিয়া ভরা।
ঠিক।
ভাইয়ের হক মারছে, বোনের হক মারছে, এমন মানুষ আছে না নাই?
আছে।
সন্তানের হক মারে, মানুষকে কষ্ট দেয়, মানুষের ক্ষেতের আইল কেটে ফেলে, এমন টাকায় আপনাদের দেশে আছে না নাই?
ঠিক। আছে।
এই গুণাগুলি ছাড়তে হবে। গুণাগুলি না ছাড়লে আপনি জীবনে ভালো মানুষ হতে পারবেন না, ঠিক কি না?
ঠিক।
আর এই যে যুবকেরা, যাক রাত্র যেহেতু অনেক বেশি, আমার কাছে এখন অনেক বেশি মনে হচ্ছে, আস্তে আস্তে সাইলেন্ট,
চলো দশ মিনিট চলো।
আর দশ মিনিট চলবে সর্বোচ্চ, তার বেশি না। আপনাদেরকে শুধু একটা একটা বিষয় বলে দিই, তারপরে ইনশাল্লাহ শেষ করে দিব। আমি কি করবো কোন ছাড়তে পারবো তো ইনশাল্লাহ? কারা কারা গুণাগুলি ছাড়ার নিয়ত করতেছে দুটা হাত বলুন আল্লাহু আকবার।
ইনশাআল্লাহ।
আয় আল্লাহ, আমাদের মন থেকে সমস্ত পাপগুলি মুছে দাও, আমাদের সমস্ত গুনাহগুলি মাফ কইরা দাও।
আমিন।
আসুন ছোট্ট একটা মিসাল দিয়ে যাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী নবীজির কাছে আসলেন আর বললেন, নবীজি আমি আপনার কাছে আসি যাই, কিন্তু আমার কাছে বড় একটা আফসোসের বিষয়, আমি এতবার আপনার কাছে আসি যাই কিন্তু আমি এখনো মুসলমান হইতে পারি নাই। নবীজি এই কথা শুনে বড় ব্যথিত হলেন আর জিজ্ঞেস করলেন, কেন তুমি মুসলমান হইতে পারো নাই? সেই সাহাবী বললেন, নবীজি আমার ভিতরে চারটা বদভ্যাস আছে, চারটা বড় বড় গুনাহ আমি করি, যার কারণে আমি মুসলমান হইতে চাইলেও আমি মুসলমান হইতে পারি না।
ঠিক।
নবীজি বললেন, কি এমন চারটা গুনাহ, কি এমন চারটা বদভ্যাস বলো? বললেন, নবীজি আমি এক নম্বরে কথায় কথায় মিথ্যা কথা বলি, দুই নম্বরে আমি মদ খাই, তিন নম্বরে আমি চুরি করি, চার নম্বরে আমি জিনা করি। নাউজুবিল্লাহ বলেন না। এবার নবীজি বলতে লাগলেন, ঠিক আছে তুমি একটা বদভ্যাস ছেড়ে দাও, একটা গুনাহ ছেড়ে দাও আর মুসলমান হয়ে যাও। সাহাবী চিন্তা করলেন, এই তো ভালো সুযোগ, এর থেকে সুযোগ তার ভালো নাই। অন্য সাহাবীরা চিন্তা করতে লাগলেন, এক একটা গুনাহ এক একটা থেকে বড়, মিথ্যা কথা বড় মহাপাপ, আবার জিনা করো মহাপাপ, চুরি করো মহাপাপ, ঠিক কিনা? মদ খাও বড় পাপ। নবীজি কোনটা ছাড়তে বলবেন? নবীজি সবার সামনে দাঁড়ায় বললেন, তুমি আজকে থেকে মিথ্যা কথা ছেড়ে দাও। হাদিসের ভিতরে আসছে, রাসূল ইসলাম বলেন, মিথ্যা কথা হচ্ছে গুনাহের মা, গুনাহের জন্ম দেয়। একটা সত্য রাখতে গেলে একশোটা মিথ্যা কথা বলতে হয়, তারপর লাভ হয় না, সত্যটা প্রকাশ হয়ে যায়, ঠিক কিনা?
ঠিক।
সাহাবী বললেন, কোনো সমস্যা নাই, মিথ্যা কথাই তো। নবীজির হাতে হাত রাখলেন, কালিমা পড়লেন আর মুসলমান হলেন। আর নবীজির কাছে ওয়াদা করলেন, বললেন, নবীজি ওয়াদা করতেছি আজকে থেকে আর জীবনে কোনোদিন আমি মিথ্যা কথা বলবো না। সুবহানাল্লাহ বলবেন না? বললেন, নবীজি আমি আর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না। এবার সে নিজের বাড়িতে চলে গেলেন। যাওয়ার পর তার মদ খাওয়ার জন্য বড় নেশা উঠলো, মদের বোতলটা হাতে দিল, খাবে। এমন সময় তার মনে পড়ে গেল, এখন তো আমি একটু পরেই সাহাবীদের মজলিসে যাব, নবীজির কথা শুনবো। আমি যদি মদ খাই আমার মুখের থেকে অনেক দুর্গন্ধ আসবে, সাহাবীরা আমাকে জিজ্ঞেস করবে তুমি কি মদ খেয়েছো কিনা। তখন যদি আমি বলি হ্যাঁ আমি মদ খেয়েছি, তাহলে ওই নবীজির মজলিস থেকে, সাহাবীদের মজলিস থেকে আমাকে বের করে দিবে। আর যদি আমি মিথ্যা কথা বলি যে না আমি মদ খাই নাই, তখন তারা, আমি তো মিথ্যা কথা বললাম, নবীজির সাথে দেওয়া ওয়াদা আমার ভঙ্গ হয়ে গেল। চিন্তা করতেছে এখন আমি কি করব। মদের বোতলটা হাতে নিয়ে নিজের বাড়ির দেওয়ালের সাথে বাড়ি মেরে ভেঙে ফেলেছে, আর বলেছে আজকে থেকে নিয়ত করতেছি জীবনে আর কোনোদিন আমি মদ খাবো না।
সুবহানাল্লাহ।
এবার চলে গেলাম চুরি করার জন্য। চুরি করতে গিয়ে এক পরিচিত লোক কিছু মাল সামানা তার সামনে রেখে নামাজে চলে গেলেন। আর চিন্তা করতে লাগলো, এখন তো আর কেউ দেখতেছে না, যদি আমি এগুলো চুরি করে নিয়ে যাই কেউ তো আমাকে দেখবে না। চুরির মালের দিকে হাত দিবেন, তখনই মনে পড়েছে যে এখন যদি চুরি করি, যে লোকটা আমার সামনে মাল সামানাগুলো রেখে গিয়েছে সে তো আমার পরিচিত। নামাজ পড়ে এসে আমাকে জিজ্ঞেস করবে আমার মাল সামানাগুলো দেখছো কিনা। যদি আমি বলি হ্যাঁ দেখেছি আমি নিয়েছি, তাহলে আমার পিঠের চামড়া থাকবে না। আর যদি আমি বলি আমি নেই নাই, তাহলে আমার নবীর সাথে দেওয়া ওয়াদা ভঙ্গ হয়ে গেল। আজকে থেকে আমি নিয়ত করতেছি জীবনে আর কোনোদিন আমি চুরিও করব না।
সুবহানাল্লাহ।
কালিমার এমন জোর, ইমানের এমন জোর যে কালিমা পড়ার আগে ছিল মালের রক্ষক, সে কালিমা পড়ার পরে হয়ে গেছে মালের রক্ষক। সুবহানাল্লাহ বললেন না।
ঠিক। সুবহানাল্লাহ।
এবার মালের পাহারা দিতেছে আরো। এবার তার সর্বশেষ যেই খায়েশ, সর্বশেষ যেই তার বদভ্যাস, সে জিনা করার জন্য চলে গেল। প্রত্যেক দিন যে নারীর সাথে জিনা করে, সে নারীর কাছে জিনা করার জন্য চলে গেল। জিনা করার জন্য যাওয়ার পর ওই নারী দূর থেকে তাকে দেখতে পেয়েছে, আর দূর থেকে জিজ্ঞেস করতেছে, আমি শুনেছি তুমি নাকি কালিমা পড়ে তওবা করেছো, মুসলমান হয়ে গিয়েছো। এখন সে চিন্তা করে আমি এই নারীকে কি উত্তর দিব। আমি যদি বলি হ্যাঁ আমি সত্যি কথা বলি, কালিমা পড়েছি, তওবা করেছি, মুসলমান হয়েছি, তাহলে সেই নারী আমাকে আর জিনা করতে দিবে না, কারণ সে তো বিধর্মী, আমার সাথে জিনা করবে না।
না।
আর যদি আমি মিথ্যা কথা বলি, না আমি কালিমা পড়ি নাই, মুসলমান হই নাই, নবীজির সাথে দেওয়া ওয়াদা আমার ভঙ্গ হয়ে যাবে। সে এখন চিন্তা করতেছে আমি কি করব। সে এবার নিজে চিন্তা করতেছে নিজের মনের ভিতরে। এবার তার চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। সে ওই মহিলাকে নারীর সামনে না গিয়ে দূর থেকে নারীকে, নারী বারবার জিজ্ঞেস করতেছে তুমি কি মুসলমান হয়েছো? সে দূর থেকে মাথাটা নাড়া দিয়ে তার বাড়ির দিকে চলে গেলেন আর নিয়ত করতে লাগলেন, আজকে থেকে জীবনে আর কোনোদিন আমি জেনাও করবো না। সব গুনাহ শেষ, সব অভ্যাস শেষ, চলে গেলেন নবীজির বাড়ির দরজায়। নবীজির বাড়ির দরজায় বসে বসে নবীজির চেহারার দিকে তাকায় আছেন আর দেখতেছেন। অনেক সময় হয়ে গেছে, এক সাহাবী জিজ্ঞেস করে নবীজির চেহারার দিকে তাকায় তাকায় এত কি দেখো? এবার ওই ওই সাহাবী বলতে লাগলেন, কি দেখি জানো, সকালে যেই নবীজি আমাকে বললেন মিথ্যা কথা ছেড়ে দাও, আমি তার কথা শুনেছি আর কালিমা পড়েছি, তওবা করেছি। সন্ধ্যা হতে না হতেই আমার ভিতর থেকে সব বদঅভ্যাসগুলি চলে গিয়েছে। এই জন্য আমি তাকায় তাকায় দেখি আমার আল্লাহ কত সুন্দর নবী এই দুনিয়াতে পাঠিয়েছে।
হ্যাঁ,
এতগুলো কথা বলার কারণ একটাই, এই যে সারা জীবনেও যদি আমি ওয়াজ করি আর আপনারা যদি ওয়াজ শুনে না আমল না করেন, আমার এই জীবনে ওয়াজ করার কোনো লাভ নাই, আর আপনার এই জীবনে ওয়াজ শোনার কোনো লাভ নাই।
ঠিক।
আমি ছোট মানুষ হয়তো জানি না আপনাদেরকে কতটুকু বলেছি, যতটুকু বলেছি আল্লাহ তাআলা আগে আমাকে আমল করার তৌফিক দান করুক। আমাদের বাংলাদেশে প্রতি বছর না হলে লাখের কমে মাহফিল হয় না। প্রত্যেকটা মাহফিলের থেকে যদি একজন করে মানুষ হেদায়েত পাইত, তাহলে প্রতি বছর এক লাখ করে মানুষ হেদায়েত পাওয়ার কথা। কিন্তু উল্টা দেখা যায় আমাদের মসজিদ বাড়তেছে কিন্তু মুসল্লির সংখ্যা নাই। এর কারণ কি জানেন? আমি নিজেদের আত্মসমালোচনা কিছু করি। আমরা যে ওয়াজগুলো করি মানুষের মাঝে, আমাদের ভিতরে এই আমলগুলো থাকে না। আল্লাহ আমাদের আগে আমল করার তৌফিক দেন সকল বলেন আল্লাহুম্মা আমিন। তারপরে আপনাদের করার তৌফিক দেন সকল বলেন আল্লাহুম্মা আমিন। আমি অনেকগুলো কথা বলতে পারবো না, একটা নিয়ত আপনাদের কাছে করা যায়, একটা জিনিস আমি আপনাদের কাছে চাই যে একটা নিয়ত আপনারা করবেন আজকে থেকে জীবনে আর কোনোদিন মিথ্যা কথা বলবেন না। আমি আপনাদের হাত উঠাইলাম না, আপনারা নিয়ত করেন যে আজকে থেকে আমরা আর জীবনে কোনোদিন মিথ্যা কথা বলবো না।
ইনশাআল্লাহ বলবো না।
আল্লাহ তাআলা আমাদের এই মিথ্যা কথা থেকে বাঁচার তৌফিক দান করে সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আরেকটা কথা, এই যে গজেন্দ্রপুর দালানবাড়ি আপনারা দেখছেন তো, আপনাদের বাড়ি আলাইহির মতো হোক।
চাই।
আপনারা কি চান না আপনাদের সন্তান করোনা নাকি আল্লামা আহমেদ হোসেন সাঈদীর মতো হোক?
যে
আপনারা কি চান না ওই যে কত সুন্দর ওয়াজ করে আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা, চান না সন্তান তাদের মতো হোক?
যে
আপনারা কি চান না আপনার সন্তান ডক্টর মিজানুর রহমান আজহারী হোক?
যে চাই।
চান কি চান না? এইখানে যাদের কথা বলছি প্রত্যেকটা মানুষ এই মাদ্রাসায় পড়াশোনা করেছে, ঠিক কিনা? এই জন্য আপনাদেরকে অনুরোধ করব, নিজের সন্তানদেরকে এই মাদ্রাসা দেবেন, পড়াবেন। দেখেন আমি বড় নগণ্য মানুষ, আমি বলবো না, আমি অনেক এলেম কালাম আমার কাছে আছে, আমার কাছে কিচ্ছু নেই, আমি খুব অল্প জানি, আমি কিছুই জানি না বলতে গেলে। হ্যাঁ, আমার কাছে কি আছে জানেন? আমার কাছে আমার মার মার দোয়া আছে, আমার ওস্তাদদের দোয়া আছে, আমার ওস্তাদদের মেহনত আছে আমার উপর। আজকে আমি এই চেয়ারে কথা বলার যোগ্য না বসে, আপনারা আমাকে ভালোবাসেন, আপনাদের ভালোবাসা আছে, আর এক নাম্বার আল্লাহর কবুলিয়ত আছে। নাহলে এই চেয়ারে কথা বলার যোগ্য আমি না। আমার মতো ষোলো বছরের সন্তান আপনার ঘরে আছে না নাই?
আছে।
আমার মতো ষোলো বছরের নাতিও আছে, কারণ আমার বয়সী অনেকের ভাতিজাও আছে, ভাগিনাও আছে, আছে না নাই?
আছে।
আজকে হয়তো আল্লাহ তাআলা আমাকে এখানে না আনলে আমি তাদের মতো খেলাধুলা করতাম বা কিছু করতাম। আল্লাহ তাআলা আমাকে এখানে নিয়ে আসছেন, এটা আল্লাহ দরবারে আমি লাখো কোটি শুকরিয়া জানাই। হ্যাঁ, বিশেষ করে আমি সবাইকে নিষেধ করি যে আমার নামের আগে কেউ শিশু বক্তা এই কথাটি লিখবেন না। যেহেতু আমার ষোলো বছর বয়স চলে, তাহলে তার আমি শিশু না। মানুষ দেখতে ছোট বড় হইতে পারে, সব সৃষ্টিকার আল্লাহ।
আল্লাহর।
হ্যাঁ, আর আমি এটাও বলবো না আমি অনেক কিছু জানি, আমি কিছুই জানি না। ওই যে বলছি আমার আম্মার দোয়া আছে, আমার ওস্তাদদের মেহনত, তাদের দোয়া আমার প্রতি আছে। এখন আপনারা কি চান না যে আপনার সন্তানটা নুরুল ইসলাম বিক্রমপুরী হোক? চান কি চান না?
যে চাই।
কেন নুরুল ইসলাম বিক্রমপুরী কিন্তু স্কুলে পড়ে হয় না, মাদ্রাসায় পড়ে হয়েছে, ঠিক কিনা? এই জন্য আমি বলবো গজেন্দ্রপুর দালানবাড়ি নুরুল উলুম মাদ্রাসা আপনার সন্তানকে পড়াইতে পারবেন তো ইনশাআল্লাহ?
ঠিক। ইনশাআল্লাহ।
যুবকেরা কই আসেনি?
সে
আসেন, আপনাদেরকে গজল শোনা যায়, তারপরে চলে যাচ্ছি। রেডি আছে তো সবাই?
যে
আসে আছে? তাহলে তাকবির দিয়ে দেবো, তাকবির না দিলে গজল বেরিয়ে না।
সে
আমি যুবকেরা আসেনি? যুবকেরা থাকলে একটা আওয়াজ দাও তো। আচ্ছা বুঝছি, যুবকদের নিয়ে তো কিছু বললাম না, তা গজলে শোনায় দেওয়া যায়, ঠিক কিনা?
ঠিক।
এখন আবার ইকো লাগাইছেন, আরে মনে করছে হুজুরে যেমন কিছুই বোঝে না। আচ্ছা ঠিক আছে, লাগাইছেন লাগাইছেন, বুঝছি গজল গাইবেন নাকি কি। যুবকেরা, আমি যখন চুপ থাকবো তখন তোমরা ঠিক বলবা, পারবা তো ইনশাআল্লাহ?
যে
পারবেন তো ইনশাআল্লাহ?
যে
আমি আবার তুমি করে বলি, আপনারা রাগ করেন না, মুরব্বীদেরকে বলি না, আমার বয়সে অনেকে আছে, এই জন্য আমি ওটা বলার জন্য তুমি করে মাঝে মাঝে বলি। আপনারা পারবেন তো ইনশাআল্লাহ?
যে
আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আমার সাথে বইলেন না, বললে আমার ভালো লাগে না। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। চুলগুলো খাটো খাটো, শার্ট প্যান্ট আটো সাটো, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার। সুজোরা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগে নিয়ে, ঠোঁটে দেয় লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক। এদিকে গেল দু চোখ, মনে হয় ভদ্রলোক। কাছে গিয়ে দেখি হায় রে, কাছে গিয়ে দেখি হায় রে, পুরুষ মানুষ না। কাছে গিয়ে দেখি হায় রে, পুরুষ মানুষ না। মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা আপা, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা। ভাই আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। সবাই আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দুল, হাতেতে সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়ে দেখি হায় রে, কাছে গিয়ে দেখি হায় রে মাইয়া মানুষ না, কাছে গিয়ে দেখি হায় রে মাইয়া মানুষ না, এটা হইলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা, এটা হইলো আমগো পাড়ার মিস্টার সোহেল রানা। ও ভাই, আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। মোটা বই আছে হাতে, কলমটাও আছে সাথে, সাদা শার্ট গায়ে দিয়ে সুজোড়া পায়ে দিয়ে, জিন্সের পরেছে প্যান্ট, মনে হয় স্টুডেন্ট, পরনে আছে যে বেল্ট, গায়ে মাখে দামি সেন্ট, যায় বন্ধুর আড্ডায়, ছিনতাই করে রাস্তায়, নেশা করে ফেন্সি গেলে আট মাস থাকে জেলে। অবশেষে মনে হইল, অবশেষে মনে হইল এইটা কোনো ছাত্র না, অবশেষে মনে হইল এইটা কোনো ছাত্র না, এটা হইল আমগো পাড়ার টোকাই বাবুল কানা, এটা হইল আমগো পাড়ার টোকাই বাবুল কানা। আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা। মারামারি কই না।